আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমরা যে সৃজনশীল প্রশ্নটি সমাধান করব সেটা হচ্ছে গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো। গত ভিডিওতে আমরা এই অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালের সৃজনশীল প্রশ্নটি সমাধান করেছিলাম। তো সে ধারাবাহিকতায় আমরা এই ভিডিওতে কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালের সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তাহলে দেখিনি এই প্রশ্নে কি আছে। তো এই প্রশ্নের উদ্দীপকে একটা ত্রিভুজ দেওয়া আছে। এরপর ক নং প্রশ্নে বলছে কি থিটা এর মান নির্ণয় করো। খ নং প্রশ্নে বলছে কি উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one divided by one plus sine square theta plus one divided by one plus cosec square theta equal one. এরপর গ নং প্রশ্নে বলছে যদি cos B minus sine B divided by cos B plus sine B equal root over three minus one divided by root over three plus one হয়, তবে দেখাও যে বি ইকুয়াল হচ্ছে কত থিটা, অর্থাৎ বি এর মান হচ্ছে কি এই থিটা এর সমান হবে, সেটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে প্রথমে আমরা ক নং প্রশ্নটি সমাধান করি। তো ক নং প্রশ্নে বলছে কি থিটা এর মান নির্ণয় করো, অর্থাৎ ত্রিভুজের এই থিটা কোণের মানটা বের করতে হবে। তো প্রথমে আমরা দেখি এখানে চিত্র হতে আমরা কি কি পাচ্ছি। এখানে এসি ইকুয়াল হচ্ছে কত ওয়ান, এরপর হচ্ছে বিসি ইকুয়াল হচ্ছে কত রুট ওভার থ্রি। এরপর এই ত্রিভুজটা যদি আমরা এখানে অঙ্কন করি তো এটাই হচ্ছে আমাদেরকে এবিসি ত্রিভুজ। প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি এই থিটা কোণের জন্য লম্ব ভূমি অতিভুজ কোণটা সেগুলো আমরা বের করব। তো এখানে সি কোণ হচ্ছে কি সমকোণ, তাহলে এই কোণের বিপরীত বাহু কি হবে অতিভুজ হবে। এরপর থিটা কোণের জন্য বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে এটা কি হবে লম্ব হবে, এবং থিটা কোণের জন্য এটা হচ্ছে কি সন্নিহিত বাহু, তাহলে এটা কি হবে ভূমি হবে। যেহেতু প্রশ্নে আমাদেরকে থিটা মান বের করতে বলছে, আর ত্রিভুজ থেকে থিটা মান বের করার জন্য আমাদের সাধারণত ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর অনুপাত নিতে হবে। সেটা হতে পারে অতিভুজ লম্ব অথবা অতিভুজ ভূমি অথবা লম্ব আর ভূমি, এই দুইটার মধ্যে। তো যেহেতু এই ত্রিভুজের দুইটা বাহুর মান অলরেডি দিয়ে দিছে, একটা হচ্ছে কি ওয়ান আরেকটা হচ্ছে কি রুট ওভার থ্রি, যেটা নির্দেশ করতেছে লম্ব, আরেকটা হচ্ছে কি ভূমি। তাহলে এই থিটা কোণের জন্য আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত নেওয়া লাগবে সেটা হচ্ছে কি লম্ব আর ভূমির মধ্যে। তো ত্রিকোণমিতিক সূত্র অনুসারে আমরা জানি টেন থিটা ইকুয়াল হচ্ছে কি লম্ব বাই ভূমি। তাহলে থিটা কোণের জন্য আমরা যদি এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমরা লিখতে পারি কি টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, অর্থাৎ A C divided by B C. A C এর মান হচ্ছে কত ওয়ান এবং বিসি এর মান হচ্ছে কত রুট ওভার থ্রি। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি one by root over three. তো এখানে থিটার মান বের করার জন্য এখানে one by root over three tan কত ডিগ্রির মান সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখি, তো এই চার্ট থেকে যদি আমরা বের করি এটা হচ্ছে কি টেন, তাহলে এই বরাবর যদি আমরা আসি এটা হচ্ছে কি one by root over three, এই বরাবর যদি আমরা উপরে উঠি তাহলে আমরা পাচ্ছি কত থার্টি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কি টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে কত one by root over three.
এখন উভয় পাশ থেকে আমরা টেন বাদ দিয়ে লিখতে পারি, তাহলে লিখলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। সুতরাং থিটা ইকুয়াল হচ্ছে কত থার্টি ডিগ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর খ নং প্রশ্নটি সমাধান করি। তো খ নং প্রশ্নে বলছে কি উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one divided by one plus sine square theta plus one divided by one plus cosec square theta equal one. যেহেতু এখানে উদ্দীপকের আলোকে এই সমীকরণটা প্রমাণ করতে বলছে, তাহলে এখানে যে থিটার মানটা আমরা বের করছিলাম সেটা আমরা এখানে ইউজ করতে পারবো। তো ক নং প্রশ্নে আমরা বের করছিলাম কি থিটা ইকুয়াল হচ্ছে কত থার্টি ডিগ্রি, তাহলে এই থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি আমরা এখন এখানে বসাবো। তো এই সমীকরণের বাম পক্ষ হচ্ছে কি one divided by one plus sine square theta plus one divided by one plus cosec square theta. Theta equal যদি থার্টি ডিগ্রি বসাই তাহলে আমরা পাচ্ছি কত one divided by one plus sine square thirty degree plus one divided by one plus cosec square thirty degree. এখন সাইন থার্টি ডিগ্রি এবং কোসেক থার্টি ডিগ্রির মান কত সেটা আমরা বের করব। তো এটা বের করার জন্য আমরা যদি এখানে দেখি এটা হচ্ছে কি সাইন, এই বরাবর যদি আমরা আসি এটা হচ্ছে কি থার্টি ডিগ্রি, এই বরাবর যদি আমরা নামি তাহলে আমরা কত পাচ্ছি ওয়ান বাই টু। তাহলে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে কত ওয়ান বাই টু। একইভাবে কোসেক থার্টি ডিগ্রির মান আমরা কত পাবো, এটা হচ্ছে কোসেক, এই বরাবর যদি আমরা আসি এটা হচ্ছে কি থার্টি ডিগ্রি, এই বরাবর যদি আমরা নামি তাহলে আমরা কত পাচ্ছি টু পাচ্ছি। তাহলে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে কত one by two, cosec thirty ডিগ্রির মান হচ্ছে কত টু। এই মানগুলো যদি আমরা বসাই তাহলে আমরা পাচ্ছি কত one divided by one plus one by two whole square plus one divided by one plus two whole square. এরপর এখানে আমরা ব্র্যাকেট তুলবো, এখানে ব্র্যাকেট তুলবো। তো এখানে যদি ব্র্যাকেট তুলি স্কোয়ারটা উপরে যাবে নিচে আসবে, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি ওয়ান বাই ফোর। এখানে one square equal one, two square equal হচ্ছে কত ফোর। একইভাবে এখানে টু স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত ফোর, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে one divided by one plus one by four plus one divided by one plus four. এখন one plus one by four calculation করা লাগবে। One plus bracket one by four equal হচ্ছে কত ফাইভ বাই ফোর। তাহলে এটা ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি ফাইভ বাই ফোর। এরপর ওয়ান প্লাস ফোর ইকুয়াল হচ্ছে কত ফাইভ। এখন এখানে যদি আমরা লক্ষ্য করি উপরে হচ্ছে কত ওয়ান, নিচে হচ্ছে কত ফাইভ বাই ফোর, যেটা একটা ফ্র্যাকশন এবং এরা ভাগ অবস্থায় আছে। তাহলে এটা যদি ক্যালকুলেশন করা লাগে তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, গুণ অবস্থায় নিতে হবে। আর গুণ অবস্থায় নিলে নিচে যেটা থাকবে সেটা কি হয়ে যায় উল্টায় যায়। যেহেতু এটা ফাইভ বাই ফোর আছে তাহলে উল্টায় গিয়ে কি হবে ফোর বাই ফাইভ হবে। তাহলে one into four by five equal হচ্ছে কত four by five plus one by five.
এখন four by five plus one by five যদি আমরা ক্যালকুলেশন করি, bracket four by five bracket শেষ, এরপর প্লাস, এরপর আবার ব্র্যাকেট ওয়ান বাই ফাইভ, এরপর ব্র্যাকেট শেষ, ইকুয়াল হচ্ছে কত ওয়ান। তাহলে এটা ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি? ওয়ান পাচ্ছি। তো এখানে যদি আমরা লক্ষ্য করি এই ওয়ানটা হচ্ছে কি আমাদের যে সমীকরণটা প্রমাণ করতে বলছে তার ডান পক্ষের সমান। তাহলে আমরা বলতে পারি কি বাম পক্ষ সমান হচ্ছে কি ডান পক্ষ, অর্থাৎ one divided by one plus sine square theta plus one divided by one plus cosec square theta equal one, প্রমাণিত। এরপর গ নং প্রশ্নটি সমাধান করি। তো গ নং প্রশ্নে বলছে যদি cos B minus sine B divided by cos B plus sine B equal root over three minus one divided by root over three plus one হয়, তবে দেখাও যে বি ইকুয়াল হচ্ছে কত থিটা। তো ক নং প্রশ্নে আমরা বের করছিলাম কি থিটা ইকুয়াল হচ্ছে কত থার্টি ডিগ্রি। তো এই সমীকরণটা সমাধান করে যদি আমরা বি ইকুয়াল থার্টি ডিগ্রি পাই তাহলে আমরা বলতে পারবো যে কি বি ইকুয়াল হচ্ছে কত থিটা, এবং সেটাই আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা এই সমীকরণটা সমাধান করি। তো দেওয়া আছে কি cos B minus sine B divide by cos B plus sine B equal root over three minus one divide by root over three plus one. যেহেতু এই সমীকরণটা সমাধান করতে হবে তাহলে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি এই সমীকরণটা ছোট করে নিব। এই জাতীয় যে সমীকরণগুলো আছে যেগুলোর মধ্যে একই রাশি কিন্তু উপরে হচ্ছে কি মাইনাস নিচে হচ্ছে প্লাস, অথবা উপরে প্লাস নিচে মাইনাস, সেই সব রাশির ক্ষেত্রে আমরা যদি সিম্পলি যোজন বিয়োজন করি তাহলে এই জাতীয় সমীকরণগুলো ছোট হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা দেখি যোজন বিয়োজনটা কি। তো এখানে আমরা যদি উপরেরটা লব ধরি নিচেরটা হর ধরি তাহলে এটা হচ্ছে একটা ভগ্নাংশ দাঁড়াচ্ছে। তো যোজন বিয়োজন যেটা বলে সেটা হচ্ছে কি লবের সাথে হর যোগ করব ডিভাইডেড বাই লব থেকে হর বিয়োগ করব, অর্থাৎ উপরেরটার সাথে নিচেরটা যোগ ডিভাইডেড বাই উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। তাহলে এই সমীকরণের উভয় পাশে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি লব অর্থাৎ cos B minus sine B plus হর অর্থাৎ হচ্ছে কি cos B plus sine B। একইভাবে নিচে হচ্ছে কি লব মাইনাস হর, তাহলে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে cos B minus sine B minus cos B plus sine B। একইভাবে আমরা এই পাশে যদি লিখি তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি root over three minus one plus root over three plus one divided by root over three minus one minus root over three plus one. এরপর যদি ব্র্যাকেট তুলে ফেলি, তো ব্র্যাকেট তোলার ক্ষেত্রে আমাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কি ব্র্যাকেটের আগে যদি প্লাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্ন আছে সেটা চেঞ্জ হবে না, আর যদি মাইনাস থাকে তাহলে চেঞ্জ হবে। তো এখানে ব্র্যাকেটের আগে কি আছে? প্লাস আছে, তাহলে এটা যেমন আছে তেমনই বসবে। cos B minus sine B, এটার আগে প্লাস আছে তাহলে plus cos B plus sine B divided by নিচে এটার আগে কি আছে? প্লাস আছে, তাহলে এখানে ভিতরে যেমন থাকবে তেমনই বসবে cos B minus sine B। কিন্তু এখানে ব্র্যাকেটের আগে কি আছে? মাইনাস আছে, তাহলে ব্র্যাকেটের ভিতর যেগুলো থাকবে সেগুলোর চিহ্ন চেঞ্জ হবে। তো কিভাবে হচ্ছে সেটা আমরা দেখি। এখানে cos বির আগে কি আছে? প্লাস আছে, আর ব্র্যাকেটের আগে কি আছে? মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস cos B, এরপর এখানে প্লাস এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস sin B।
একইভাবে আমরা যদি এখানে ব্র্যাকেট তুলে ফেলি তাহলে উপরে হবে কত? Root over three minus one plus root over three plus one, নিচে এখানে ব্র্যাকেটের আগে প্লাস আছে তাহলে এখানে root over three minus one হবে, কিন্তু এখানে মাইনাস আছে তাহলে এগুলোর চিহ্ন কি হবে? চেঞ্জ হবে। তাহলে আমরা কত লিখতে পারি? Minus root over three minus one. এখন আমরা যদি এখানে লক্ষ্য করি এখানে উপরে minus sine B plus sine B, এরপর নিচে plus cos B minus cos B চলে যাচ্ছে। একইভাবে এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, নিচে root over three minus root over three বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে উপরে কত থাকতেছে? Cos B plus cos B, এখানে নিচে হচ্ছে কত? Minus cos B minus sine B, এরপর এখানে উপরে কত? Root over three plus root over three, নিচে হচ্ছে কত? Minus one minus one. তাহলে ক্যালকুলেশন করে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি two cos B divided by minus two sine B equal two root over three divided by minus two. তাহলে এখানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে কি এই জাতীয় সমীকরণগুলোকে যদি আমরা ছোট করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? যোজন বিয়োজন করা লাগবে। আর যোজন বিয়োজন করলে সেটা সিম্পলি কি হয়ে যাচ্ছে? ছোট হয়ে যাচ্ছে। তো গত পেজে লাস্ট লাইন হচ্ছে কি এইটা, এইখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে two cos B divided by minus two sine B equal to root three divided by minus two. এখানে এই টু এবং এই টু, এরপর নিচে এই টু এবং এই টু, এরপর মাইনাস মাইনাস কি হয়ে যাচ্ছে? বাদ হয়ে যাচ্ছে। কেননা সমীকরণের উভয় পাশে যদি একই জিনিস থাকে তাহলে সেটি কি হয়ে যায়? কাটাকাটি হয়ে বাদ হয়ে যায়। তাহলে আমরা এই সমীকরণ থেকে এখন যেটা লিখতে পারি সেটা হচ্ছে cos B divided by sine B equal হচ্ছে কত? Root over three. তো ত্রিকোণমিতিক সূত্র অনুসারে আমরা জানি কট থিটা ইকুয়াল হচ্ছে কি cos theta divided by sine theta. তাহলে এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে cos B divided by sine B এর পরিবর্তে আমরা কত লিখতে পারি? কট বি। যেহেতু এখানে আমাদেরকে বি কোণের মান বের করতে হবে তাহলে এই রুট ওভার থ্রি কট কত ডিগ্রির মান সেটা আমাদেরকে বের করতে হবে। তো সেটা যদি আমরা এখান থেকে বের করি এটা হচ্ছে কি কট, তাহলে এই বরাবর যদি আমরা আসি এটা হচ্ছে কি রুট ওভার থ্রি, তাহলে এই বরাবর যদি উপরে উঠি তাহলে আমরা পাচ্ছি কত? Thirty degree. সুতরাং কট থার্টি ডিগ্রির মান হচ্ছে কত? Root over three. এখন সমীকরণের উভয় পাশ থেকে আমরা কট বাদ দিয়ে লিখতে পারি। কট বাদ দিয়ে লিখলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি বি ইকুয়াল থার্টি ডিগ্রি। আবার ক নং হইতে আমরা বের করছিলাম কি থিটা ইকুয়াল হচ্ছে কত? Thirty degree. তাহলে এই থার্টি ডিগ্রির পরিবর্তে আমরা এখানে কত লিখতে পারি? থিটা লিখতে পারি। সুতরাং বি ইকুয়াল হচ্ছে কত? থিটা। তো এটাই আমাদেরকে মূলত প্রশ্নে দেখাইতে বলছে। তাহলে আমরা বলতে পারি কি বি ইকুয়াল থিটা দেখানো হলো।